Sudip Barman high high. Sudip Barman high high.
নাই তো।
তোমাকে জানাই ধিক্কার।
নাই তো।
সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতনের বিরুদ্ধে কেন উল্টা সিধা উক্তি সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী সুদীপ বর্মন তোমাকে জয় শ্রীরাম।
কি বলবো, অ্যাসেম্বলি আর মাত্র 3 মিনিট আছে। আমার আইটেম, আমার 3 নম্বর কোয়েশ্চেন, এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসছে? হ্যাঁ, যাকে নিয়ে যে এত বড় মানে বলে, ওর তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে, কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসছে। তো এগুলো তো হচ্ছে এই শাহজাহানটা বের করতে যে টুপি টুপি পরিয়েছে, তো অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা, হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা ধর্মকে ঘৃণা করো। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মে বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার, এটাই তো আমাদের সংবিধানের মহত্ব। কিন্তু এরা এতে মানতে রাজি না। তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা, এই ভদ্রলোকের আপনারা যদি ফটোগুলো দেখেন, এই ফটোগুলো দেখুন না, ওর ফটো, সুধাংশু দাসের ফটো, এই ফটোগুলো সব সুধাংশু দাসের ফটোগুলো।
व्यक्ति को कॉल कर रहे हैं, वह नहीं ले पा रहे हैं।
কি বলবো আমি, বলুন তো? আমি ফটো আমি পাঠিয়ে দিচ্ছি। এগুলো ঠিক না এগুলো।
আচ্ছা, অবসর আছে, অবসর আছে।
রাজ্যে যে মূর্তি ভাঙা হচ্ছে।
সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
আজকে আমাদের এখানে যে বিক্ষোভ, বিক্ষোভ হলো, আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক। সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে, এটা সনাতনীদের অন্তরে লাগে, সনাতনীদের অন্তরে ব্যথা পায়। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম जो वो धर्म है जो मानव कल्याण का रास्ता दिखाता है। सनातन वो धर्म है जो सबको लेके, सबको समान भावे देख के चलता है। আর আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষ করে, এটারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিলে আমরা এখানে জমায়েত করেছি।
এই কালো পতাকা আর বিক্ষোভ কার লেগে, মানে কার জন্য?
কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ, আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টা সিধা কথাবার্তা বলেছে। তো এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি যে সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে, তাহলে আমরা সনাতনীরা ছেড়ে কথা বলবো। তারই ফলস্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিল।
সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী।